This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
চুঁচুড়ায় gas cylinder থেকে আগুন, ফুচকা ব্যবসায়ীর বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ড, উদ্ধার করতে গিয়ে আহত ফায়ার ব্রিগেডের কর্মী। চুঁচুড়ার ঘুটিয়া বাজার এলাকায় সোমবার সকালে এক ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, ফুচকা ব্যবসায়ী কেশরী সিংহ তার ক্যান্সার আক্রান্ত স্ত্রীকে নিয়ে তিনতলা এ বাড়িতে বসবাস করেন। এদিন দুপুরে বাড়ির একতলায় নতুন গ্যাস সিলিন্ডার লাগিয়ে ওভেন জ্বালাতে হঠাৎ আগুন ধরে যায়। মুহূর্তের মধ্যে আগুনে লেলিহান শিখা ছড়িয়ে পড়ে এবং ঘরের সর্বস্ব পুড়ে ছাই হয়ে যায়। আগুন লাগার খবর পেয়ে ঘটনাস্থলে দ্রুত একটি দমকল ইঞ্জিন পৌঁছে আগুন নেভানোর কাজ শুরু করে। আগুন নিয়ন্ত্রণে আনতে বেশ কিছুক্ষণ সময় লাগে। আগুন নেভানোর প্রচেষ্টার সময় এক দমকল কর্মী আহত হন। তাকে সঙ্গে সঙ্গে চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেখানে তার চিকিৎসা চলছে। অগ্নিকাণ্ডের ফলে একতলা ঘরের প্রায় সমস্ত আসবাবপত্র এবং ব্যবসায়িক সামগ্রী সম্পূর্ণরূপে পুড়ে গেছে। কিশোরী সিংহের ক্যান্সার আক্রান্ত স্ত্রীকে তৎক্ষণাৎ তিনতলা থেকে নামিয়ে এনে নিরাপদ স্থানে সরিয়ে দেওয়া হয়। কোনো প্রাণহানির ঘটনা না ঘটলেও সম্পত্তির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে যে সিলিন্ডার ফিটিং এর ত্রুটি বা গ্যাস লিকেজ থেকেই আগুনের সূত্রপাত হয়েছে। বিষয়টি খতিয়ে দেখতে দমকল এবং পুলিশ যৌথ তদন্ত শুরু করেছে। স্থানীয় বাসিন্দারা জানান, আগুন লাগার মুহূর্তের আতঙ্কের পরিবেশ তৈরি হয় এবং এলাকার মানুষজন সাহায্যের জন্য ছুটে আসেন। প্রশাসন সতর্ক করেছে যে গ্যাস সিলিন্ডার ব্যবহারকালে বিশেষ সাবধানতা অবলম্বন করা উচিত। Bureau report, Kolkata Mirror News.
Fire হয়েছিল বলতে ওরা যখন রান্না করছিল তখন ওই গ্যাস থেকে একটা আগুন ধরে যায় এবং ঘরটা খুব ছোট, যার ফলে আশপাশে জামা কাপড় ছিল সেইগুলোতে আগুন লেগে যায় এবং ওরা কেউ কোনোভাবে গ্যাসটাকে বার করেছিল সিলিন্ডারটাকে, কিন্তু নেভাতে পারেনি। সেখানে ওরা চেষ্টা করেছিল। আমরা আসার পরে সেইটাকে জল দিয়ে বাকি যে প্রসেস আছে আমাদের সেই প্রসেস দিয়ে আমরা ওটাকে সিলিন্ডারটাকে নির্মূল করি এবং সিলিন্ডারটাকে বাইরে নিই। তাতে ঘরের ভিতরে আসবাবপত্রে আগুন লেগে যায়, সেগুলোকেও আমরা ফায়ার আউট করি এবং যা হয় আর কি, ঘরের জিনিসপত্র অনেকগুলো নষ্ট হয়ে গেছে। তো এখন আর আগুন ফাগুন কিছু নেই, ওপর পর্যন্ত আমরা উঠেছিলাম, সেতেও কিছু নেই, ফায়ার সবটাই আউট হয়ে গেছে। কিন্তু ওর বাড়ির অনেক কিছুই ক্ষতি হয়ে গেছে। ছোটো ঘর, ছোটো ঘরে যেটুকু থাকার ছিল সেটুকুই জ্বলে গেছে।
এইটুকু।
ক্যাজুয়ালিটির কোনো?
না, ক্যাজুয়ালিটি কিছু নেই, তবে আমাদেরই ফায়ারের একজন লিডার, ও সামান্য একটু ইনজোর্ড হয়েছিল, ওই একটা হলকা নিয়ে এসেছিল তাতে, ব্যাস, আর কিছু নেই।
এখন কি কন্ট্রোল?
হ্যাঁ, সব কন্ট্রোল, আমরা চার্জ হ্যান্ডওভার দিয়েও চলে এসেছি।
আপনার একজন ইনজিওর্ড হয়েছে?
হ্যাঁ, সামান্য ওর হালকা এসে গেছে একটা, তাতে হালকা ওপরের ইয়েটা আমরা পাঠিয়ে দিয়েছি আমাদের হসপিটালে। এটা ফার্স্ট এড করতেই হবে ওটাকে, ফার্স্ট এড করে আমরা ব্যাক করবো। আমরা ওখান থেকে লিডার সুমন রয়।
কি নাম ওনার? লিডার।
হ্যাঁ।
স্যার, আপনার নামটা একটু।
দেবাশিস বিশ্বাস, স্টেশন অফিসার, মানে ওসি হুগলি ফায়ার ব্রিগেড।
ছিল, আপনি ফুচকা ভাজছিলেন?
আমি ফুচকা বেলে উঠেছি আর ওভেনটা বার করেছি, লাগিয়েছি, ধরিয়েছি যে ওভেন ধরার পর বসবো কি দেখছি ওখানে ধপ করে সিলিন্ডারের কাছে আগুনটা চলে গেছে। ওখানে দাম দাম করে এবার বন্ধ করা যাচ্ছে না। ও ভেতরে আছে, ফুচকা বেলা আছে, টানতে টানতে ওকে যা করে এদিকে বার করলাম, দরজা টানতে এদিকে করলো, তখন তো দাম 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 করে সব আগুন ধরে।
তারপরে ফায়ার ব্রিগেডে খবর দিয়েছেন?
হ্যাঁ, তারপরে আমরা তো এদিকে আছি, তারপর ছেলেগুলো চেঁচালাম, তারপর খবর দিয়েছে।
ঘরে কিচ্ছু নেই, সব পুড়ে গেছে?
সব কিছু নেই, পয়সা টয়সা যা ছিল সব ওষুধের দোকানে ছিল বাকি, বললাম দেবো সব ছেলে কোথায় থেকে দেবো।
কি মনে হয়, গ্যাসের কি পাইপ লিক ছিল?
সে বলতে পারো নতুন সিলিন্ডার তো এবার কি করে বলবো, নতুন পাইপ ছিল, নতুনই তো, এই তো হালে পাল্টেছি।
নতুন সিলিন্ডার কবে লাগিয়েছিলেন?
এই আজকেই লাগিয়েছি, লাগিয়ে তো ইয়ে করতে লাগলো।
নতুন সিলিন্ডার লাগিয়েই আগুন দিয়েছেন?
হ্যাঁ, তখনই ধরে গেছে।
তখনই ধরে গেছে?
ভাত ডাল তরকারি আগে একটুখানি ছিল, গ্যাস ওতে রান্না করে নিয়েছি।
কি নাম আপনার দাদা?
আমার নাম কিশোরী সিং।
সিং।
হ্যাঁ।
ধরিয়েছে, দাম করে গ্যাসটা ধরে উঠেছে, আর কিছু আমি
উনি তো পারেন না, না উনি তো কি করে পারবো?
আপনি তখন ঘরে ছিলেন?
ঘরে ছিলাম, টেনে সব বের করলো, ধরো পুরো কালো কালো হয়ে গেছে। চোখে দেখতে পারি না, হাঁটতে পারি না, কিছু করতেও পারি না। আমি রান্না বান্না করলো ঠিকই,
ওই ফুচকা খালি ভাজবো তখন
খালি ফুচকাটা ভাজা হতো, বাস ওর মধ্যে ধরে গেল।
ফোনটা কালো কুচকুচে হয়ে ফোনটা জলে ফেলা আছে।
ঘরের কি সবকিছু পুড়ে গেছে?
কিচ্ছু নেই, কিচ্ছু নেই,
কিচ্ছু নেই, খাবার কিচ্ছু নেই।
5-6 হাজার টাকা ছিল ওষুধের দোকানে,
ওষুধের ধার দেনা ছিল তো।
কালকে বলেছিলাম দিয়ে দেবো, বললো দুদিন বাদ দেবো, আর কিছু হলে তারপরে দেবো।
কজন থাকেন আপনারা বাড়িতে?
আমরা দুজনই থাকি,
স্বামী স্ত্রী।
হ্যাঁ, মেয়েরা সব বিয়ে হয়েছে, আসেও না, কিছু দেখেও না।
আপনারও হাত পুড়ে গেছে?
আর যে দমকল এসে ওনারও মুখ ফুক পুড়ে গেছে, চলে গেছে।
কি নাম আপনার? নাম কি?
আমার নাম রীতা দেবী সিং।
রীতা দেবী সিং। আর স্বামীর নাম? কিশোরী।
আগুন লেগেছে কিভাবে আমি দেখিনি। ওরে ফুচকা ভাজছিল, ওই জন্যে ওরা সব চেঁচালো আগুন লেগে গেছে, আগুন লেগে গেছে।
হুম, তারপর
সব পাড়ার লোককে ডেকেছে, সব মেয়ে ছেলেগুলো সব এসছে, সব জল মারছে বালতি বালতি, এসব করছে। আর ওর তো ছেলেও নেই, ওই নিজেই দুজনের স্বামী স্ত্রী আছে, আর তো কেউ নেই ওর বাবা।
এখানে কি ফুচকা বানায়?
হ্যাঁ, এখানে ফুচকা বানায়।
এটাই বাড়ি ওদের?
হ্যাঁ, এটাই বাড়ি।
কখন হয়েছে?
তখন ঘটকা, হ্যাঁ, এক ঘন্টা তো হয়ে গেছে বেশি।
তো ঘরে কি সব কিছু পুড়ে গেছে?
ওই তো সব পুড়ে গেছে, সব তো বাইর করছে, সব জিনিস তো বাইর করছে, সব তো পুড়ে গেছে।
যা ছিল সব পুড়ে গেছে, জাল ডাল চাল টাকা পয়সা যা ছিল সব পুড়ে, ফুচকা মুচকা সব পুড়ে গেছে, কিচ্ছু নেই, ওনার খাবার জন্যও কিচ্ছু নেই।
এ শিবানীর ভৈয়া গেলে দৌড়ালো।
আপনার কে হয়? আপনার কে হয়?
আমার যা হয় ছোট যা দাও।
আপনার নাম কি?
আমার নাম
হ্যাঁ।
ঈশা দেবী সিং।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ৬,০০০ বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে ৫টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home.
See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.